কুমিল্লায় রূপায়ণ শপিং মলে চলছে মোবাইলের জমজমাট উৎসব। শুরু হয়েছে মাসব্যাপী মোবাইল ও গেজেট মেলা। প্রযুক্তিপ্রেমীদের এই আয়োজন চলবে ১ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত। মেলায় ক্রেতা এবং দর্শনার্থীদের জন্য থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইল বা যে কোনো গেজেট কেনা, এমনকি সার্ভিস নিলেও মিলছে নিশ্চিত গিফট। পুরো মাস জুড়ে র্যাফেল ড্রতে থাকছে fridge, TV, air cooler, oven সহ মোট ৮১টি পুরস্কার। মেলার বড় আকর্ষণ দৈনিক সেলফি ক্যাম্পেইন। প্রতিদিন মলের চারতলায় সেলফি বুথে ছবি তুলে ফেসবুকে পোস্ট করতে হবে #রূপায়ণ কার্নিভাল2025 হ্যাশট্যাগ সহ। যাদের পোস্টে দিন শেষে সবচেয়ে বেশি এনগেজমেন্ট থাকবে, তারা পাবেন দৈনিক বিশেষ উপহার। আয়োজকেরা জানিয়েছেন, এই উৎসব শুধু কেনাকাটা নয়, বরং আনন্দ, ছবি আর পুরস্কারে ভরা একটি অভিজ্ঞতা। পরিবার আর বন্ধুদের নিয়ে প্রতিদিনই আসার আমন্ত্রণ জানিয়েছেন তারা।
আমাদের কুমিল্লার ইতিহাসে এই প্রথম কুমিল্লাতে কোনো বড় ধরনের স্মার্টফোন এবং গ্যাজেট কার্নিভাল লঞ্চ করা হলো এবং সেটা হচ্ছে কুমিল্লার কান্দিরপাড়, কুমিল্লার প্রাণকেন্দ্র রূপায়ণে। আমাদের এই কার্নিভাল চলবে ডিসেম্বরের ১ তারিখ থেকে ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত, যেটার র্যাফেল ড্র হবে হচ্ছে জানুয়ারির ১ তারিখে। এবং এই টোটাল কার্নিভালে আমাদের মোবাইল ফ্লোরে যত ধরনের কাস্টমার আসবেন, যারা ডিভাইস কিনবেন, যারা সার্ভিস নেবেন, যারা অ্যাক্সেসরিজ কিনবেন, যারা ফিচার ফোন কিনবেন, সব ধরনের কাস্টমার বা ভিজিটর, তাদের জন্য আমাদের এই কার্নিভালের বিভিন্ন ধরনের র্যাফেল ড্রর অফার অ্যাভেলেবেল থাকবে। আমাদের র্যাফেল ড্রর গিফট হচ্ছে, প্রথম পুরস্কার হচ্ছে একটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, থার্ড পুরস্কার হচ্ছে একটা এয়ার কুলার, ফোর্থ পুরস্কার হচ্ছে আমাদের একটা ওভেন এবং পঞ্চম পুরস্কার হচ্ছে জেবিএল এর স্পিকার। তো এই গিফটগুলোর সাথে একই সাথে আমাদের টোটাল ক্যাম্পেইন জুড়ে পুরো মাস জুড়ে আমরা টোটাল ৮১টা গিফট কাস্টমারদের জন্য অ্যারেঞ্জ করছি এবং প্রতিদিন কাস্টমার গিফট নেওয়ার সুযোগ আছে।
রূপায়ণের যেহেতু মোবাইল ফ্লোরে আমরা এই মেলাটা স্পেসিফিক হচ্ছে যে মোবাইল ফ্লোরের জন্য এই মেলাটা উদ্বোধন করছি। সো আজকে আমাদের মেলার উদ্বোধন ছিল, কিছুক্ষণ আগে হচ্ছে যে কেক কাটে হচ্ছে যে আমাদের মেলার উদ্বোধন ফিতা কাটা হইলো। সো আগামীকাল থেকে বা আজকে থেকেই হচ্ছে যে আমাদের এই রেফেল ড্র স্টার্ট হইলো। রেফেল ড্রোর জন্য হচ্ছে যে এখানে যারা হচ্ছে যে মিনিমাম 1000 টাকা পারচেস করবে, মিনিমাম 1000 টাকা পারচেস করলে আমাদের এই রেফেল ড্রোর কুপন পাবে। সাথে হচ্ছে যে অ্যাক্সেসরিজের জন্য, আর যদি মোবাইল পারচেস করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে 5000 টাকা 5000 টাকাতে স্টার্ট করে একদম 15,000 মানে 50,000 টাকা পর্যন্ত রেফেল ড্র পাবে। 5000-এ একটা রেফেল ড্র পাবে। তাইলে এখন হচ্ছে যে 50,000 পাইলে তাহলে 5 10-এ 50টা মানে 10টা পাবে সে মোবাইলের ক্ষেত্রে। মিনিমাম 5000 টাকা বেলো মোবাইলের ক্ষেত্রে, আর মোবাইল অ্যাক্সেসরিজের ক্ষেত্রে মিনিমাম 1000 টাকা বেলো।
কিন্তু নিতে পারবেন, যেটা হচ্ছে খুবই স্বল্প মূল্যে 6/128 জিবি রয়েছে 19,999 টাকায় এবং এটাতেও রয়েছে আপনাদের জন্য গিফট।
আসলে আমাদের রূপায়ণে হচ্ছে এটা একটা ভাইব তৈরি হয়েছে। আসলে কুমিল্লার মধ্যে এত সুন্দর এবং কি এত নিরল পরিবেশে আপনারা ক্রেতা যারা আছেন তারা মার্কেটটা করতে পারবেন। আর হচ্ছে আমাদের যেই মেলা উপলক্ষে যে অফারগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমরা ফ্রিজ দিচ্ছি, তারপরে টিভি দিচ্ছি। এছাড়া হচ্ছে আমাদের সিম্ফনি এবং হেলিওর পক্ষ থেকে আপনারা স্পেশাল গিফট পাবেন। সেটা হচ্ছে যারা আসবেন তাদের জন্য টি শার্ট আমরা তৈরি করেছি এবং কি আমরা আপনার কিছু নতুন নতুন গিফট দিব, ওগুলো তৈরি করেছি।